শেখ হাসিনা। এরপর তিনি লন্ডনের উদ্দেশ্যে রওনা দেবার কথা থাকলেও সেখানে রাজনৈতিক আশ্রয়ের হাসিনা যে আবেদন করেছিলেন ব্রিটিশ সরকারের কাছে, ব্রিটিশ সরকার তা নাকচ করে দেয়, এমনটাই খবর সংবাদ সংস্থা সূত্রে। অর্থাৎ লন্ডনে পাড়ি দেওয়া হলো না শেখ হাসিনার, আপাতত গাজিয়াবাদেই রয়েছেন বাংলাদেশের পদত্যাগে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রয়েছেন আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ পাল। বিশ্বজিৎ, শেষ পর্যন্ত কিন্তু এই যে তিনি রাজনৈতিক আশ্রয় চেয়েছিলেন ব্রিটিশ সরকারের কাছে, ব্রিটিশ সরকার তার নাকচ করে দেয়, তাহলে আপাতত কে গাজিয়াবাদেই রয়েছেন বাংলাদেশের পদত্যাগে প্রধানমন্ত্রী শেখ হাসিনা?
দেখো, একেবারেই ঠিক। আমরা যেটা দেখলাম যে বিকেল প্রায় 5:20 নাগাদ শেখ হাসিনা কিন্তু গাজিয়াবাদের হিন্ডন এয়ারবেসে তার বিমান নেমেছে এবং নামার পরেই সেখানে বেশ কিছুক্ষণ অপেক্ষা করছিলেন এবং তারপরেই পিটিআই কে তিনি জানান যে তিনি যেতে পারছেন না, কেন ব্রিটেন সরকার তাকে রাজনৈতিকভাবে কোনো আশ্রয় দিতে চাইছেন না এবং সেই কারণে কিন্তু তিনি এই মুহূর্তে কিন্তু ইন্ডিয়াতেই থাকবেন এমনটাও কিন্তু আমরা জানতে পারছি। এবং পাশাপাশি অজিত দোভালের সঙ্গে একটা বৈঠক তিনি সেরেছেন এবং দ্রুততার সাথে কিন্তু সেই বার্তা কিন্তু প্রধানমন্ত্রীর কাছেও পৌঁছে গিয়েছে এবং এই মুহূর্তে তার আশ্রয় কিন্তু গাজিয়াবাদ এবং তাকে কিন্তু সেনা ছাউনির মধ্যেই কিন্তু এই মুহূর্তে রাখা হয়েছে এবং আগামী দিনে তার গন্তব্য কোথায় হয় সেটা যেমন দেখার বিষয় থাকবে এবং পাশাপাশি কিন্তু বাংলাদেশের যে এই মুহূর্তে যা পরিস্থিতি তা আরো অশান্তি বাড়ছে এবং বাংলাদেশ সরকার যেটা জানাচ্ছেন যে সেখানে কিন্তু ইতিমধ্যে একটা সরকার গঠনের যে আপ্রাণ চেষ্টা সেটা কিন্তু চালাচ্ছেন, অর্থাৎ সেনাপ্রধান থেকে আরম্ভ করে রাজ্যপাল অর্থাৎ ওখানকার যিনি রাষ্ট্রপতি তাদের সঙ্গে কিন্তু বৈঠক চলছে এবং বৈঠকের পাশাপাশি কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু অগ্নিসংযোগের ঘটনা ঘটছে, সাংবাদিকরা সেখানে আক্রান্ত হচ্ছেন এবং সাধারণ মানুষ আক্রান্ত হচ্ছেন। সমস্তটা নিয়ে কিন্তু বাংলাদেশ এখন উত্তাল পরিস্থিতি তৈরি হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রকের অফিসে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, শেখ হাসিনার বাসভবনে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। সমস্তটা নিয়ে কিন্তু বাংলাদেশ এই মুহূর্তে উত্তাল এবং পাশাপাশি শেখ হাসিনাও কিন্তু তিনি জানতে চাইছেন যে এই মুহূর্তে বাংলাদেশের কি পরিস্থিতি এবং সেখানকার মানুষজনদের সাথে তার যারা সহকর্মী তাদের সঙ্গে যোগাযোগ রাখার চেষ্টা করছেন শেখ হাসিনা। এবং পাশাপাশি আওয়ামী লীগের যারা নেতা রয়েছেন এবং তারা কোথায় রয়েছেন, এই মুহূর্তে কিরকম অবস্থা রয়েছেন সেটাও কিন্তু জানতে চাইছেন, এমনটাও কিন্তু আমরা সূত্র মারফত জানতে পারছি। কবি।
একদমই তাই, ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য বিশ্বজিৎ। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ পালের সঙ্গে এবং তার থেকে আপনারা বিস্তারিত শুনলেন। রাজনৈতিক আশ্রয় নেবার যে আবেদন ব্রিটিশ সরকারের কাছে জানিয়েছিলেন মুজিব কন্যা শেখ হাসিনা, বাংলাদেশের পদত্যাগে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সেই আবেদন খারিজ করে দিয়েছে ব্রিটিশ সরকার। আপাতত গাজিয়াবাদে রয়েছেন শেখ হাসিনা।